নিলামের পরে ঢাকার ডাবল চমক, কোচ হিসেবে বিপিএলে থাকবেন মাশরাফি বিন মর্তুজা এবং কোটি টাকায় এবি ডিভিলিয়ার্সকে দলে নিয়েছে সাকিবের ঢাকা ক্যাপিটালস। বিপিএল 2026-এর নিলাম শেষ। ছয় দলের এই আসরে সেরা ক্রিকেটারদের দলে ভেড়াতে হয়েছে তুমুল লড়াই। নিলাম কক্ষ যেন উত্তেজনার আগুনে দাউ দাউ করে জ্বলেছে। দেশি বিদেশি ক্রিকেটারদের দামে রীতিমতো রেকর্ড সৃষ্টি হয়েছে। এবারের নিলামে সর্বোচ্চ 1 কোটি 10 লাখ টাকায় বিক্রি হয়েছেন নাইম শেখ। খেলবেন চট্টগ্রাম রয়্যালসের হয়ে। কিন্তু সব আলোচনার কেন্দ্রবিন্দুতে যে দল, তারা আবারও করেছে অবিশ্বাস্য ডাবল চমক। চমক এক, কোচ হচ্ছেন মাশরাফি বিন মর্তুজা। নিলাম শেষে ঢাকার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট, ঢাকা ক্যাপিটালসের প্রধান কোচ মাশরাফি বিন মর্তুজা। ঘণ্টা না পেরোতেই সোশ্যাল মিডিয়ায় ঝড়। বিপিএলের ইতিহাসে প্রথমবারের মতো মাশরাফিকে দেখা যাবে কোচিং ভূমিকায়। একসময় তিনি মাঠে নেতৃত্ব দিয়েছেন, এবার ডাগ আউট থেকে ঢাকার পুরো কৌশল সাজাবেন তিনি। ঢাকার এক কর্মকর্তা জানিয়েছেন, মাশরাফি ঢাকার হৃদয়, তার নেতৃত্ব, অভিজ্ঞতা আর ক্রিকেট বুদ্ধি আমাদের আলাদা শক্তি দেবে। নিলামের উত্তাপ শেষে এটি ছিল ঢাকার প্রথম বড় বিস্ফোরণ। চমক দুই, মিস্টার 360 ডিগ্রি এবি ডিভিলিয়ার্স ঢাকার চুক্তিবদ্ধ। নিলাম শেষে যখন সবাই ভাবছিল ঢাকার সারপ্রাইজ এখানেই শেষ, তখনই ঢাকার দ্বিতীয় ধামাকা। 2 কোটি টাকা ছাড়ানো একটি বিশেষ চুক্তিতে দলে যোগ দিলেন এবি ডিভিলিয়ার্স। হ্যাঁ, বিপিএলের ইতিহাসে দ্বিতীয়বার মাঠে নামতে চলেছেন মিস্টার 360 ডিগ্রি, ক্রিকেট দুনিয়ার জাদুকর এবি ডিভিলিয়ার্স। তিনি সর্বশেষ বিপিএল খেলেছিলেন বহু বছর আগে রংপুর রাইডার্সের হয়ে। সেই স্মৃতি এখনও ভক্তদের চোখে ভাসে। এবার তিনি ফিরছেন, কিন্তু ঢাকা ক্যাপিটালসের হয়ে। ঢাকা ফ্র্যাঞ্চাইজি জানায়, এবি শুধু একজন ব্যাটসম্যান নয়, তিনি ব্র্যান্ড, তিনি আবেগ। তাকে পেলে বিপিএলের মান কয়েক ধাপ ওপরে উঠে যাবে। ঢাকা ক্যাপিটালস নিলামে সবচেয়ে আলোচিত দল। নিলামে বাজিমাত, সাব্বিরের মতো ক্রিকেটারকে দলে ভেড়ানো, কোচ হিসাবে মাশরাফির আগমন, সর্বশেষ বোমা এবি ডিভিলিয়ার্স। সব মিলিয়ে ঢাকার শিবির এখন যেন ক্রিকেটের সুপারস্টার গ্যালাক্সি। বিশ্লেষকদের চোখে এই মুহূর্তে বিপিএলের সবচেয়ে ভারী স্কোয়াড ঢাকা ক্যাপিটালস। বিপিএল 2026 শুরু হবার আগেই শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দেখিয়ে দিল তাদের লক্ষ্য একটাই, শিরোপা। আসন্ন মৌসুমে এই দলটাই নজর কাড়বে, এতে কোনো সন্দেহ নেই।